জাফর দাদা দেওয়ার আগে কালাম ভাইয়ের কাছে আমার একটা রিকোয়েস্ট ওটো। সে আমি ঘরে বসে বলেছিলাম আমি আজকে তোমার বাড়িতে গেছি শুধু এই গজলটা রিকোয়েস্ট করব বলে আমি গেছিলাম। রহমান গজলটা কে শোনাতে হবে একটু, এস কে হাবিব সাহেবের রহমান গজলটা।
রহমান, ওই জানিনি তো আমি।
হ্যাঁ ওইটা জানি না, দুজনের মধ্যে যে কোনো একজন শোনাতে হবে। আমার প্রিয় গজল না, রহমানটা শোনাতে হবে।
ঘুমিয়ে যারে লাল আমার না, এরপরে তুমি আমি ওইটা প্র্যাকটিস করে যাব, অন্য স্টেজে একটা শোনাবো।
একটা ছন্দ গাও।
জানিনি তো না, ওই লেখাটা জানিনি, থাকলে আমি শুনে দিতাম।
কালাম ভাই, একটা ছন্দ গাও। লেখা আছে, লেখা আছে তো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তাহলে কালাম ভাই গা।
হ্যাঁ গাও।
কোনটা?
আরে গাইনি, ডুয়েট গাইলাম তো, খালি কাম গাই। যাই হোক, আমাদের ইমরান ভাই যে গজলটা
বেমিসাল দুনিয়াতে, জান্নাতে আজ হুরবালারা আনন্দে আজ মগো, জগতে জগৎবাসীরা করছে বিরহের
চলেছে বন্ধু মীরা সফরে,
ধরণী কাঁদে ফরিয়াদে, আজকে
গো চলেছে জান্নাতে, যার হয়নি মিসাল দুনিয়াতে,
যিনি ফিরবে মিসাল দুনিয়াতে।
বহুত হার্ড শো, আর ওনার গজল গাওয়া মানে ডবল ইঞ্জিন দরকার আছে।
ঠিক।
তো যাই হোক, ক্ষমা করবেন। এবার আমার ভাইরা একটি গজলে ফরমাইশ করেছে।
এই সোনামণি, এই যে সরে যাও, তুমি ডিস্টার্ব করো না, বাচ্চাদের সাথে কথা বলতি দাও। মুরব্বী না বাবা, ও মুরব্বী মুরব্বী সারা বাচ্চার মুখে মুরব্বী মুরব্বী চলবে না। যাই হোক, এগোজি তোদের ভাল লাগছে গজল? আমি বলেছি এখানে রিকোয়েস্ট দিতে, এখনো রিকোয়েস্ট আসেনি। কারণ আমরা যখন অনুষ্ঠান করি আমরা জানি অনুষ্ঠানে দু ধরনের লোক থাকে, একটা হচ্ছে যারা একটু নতুন কালাম শুনতে ভালোবাসে, আর একটা হচ্ছে যারা একটু পুরনো কালামের একটু বেশি ভক্ত। তো আপনারা যদি পুরনো কালাম শুনতে চান ইনশাল্লাহ রিকোয়েস্ট করেন, সেই কালাম গাওয়া হবে। কারণ দেখেন এই গজল জগৎটা এসেছে খুব বেশি দিন হয়নি, সম্ভবত সতেরো আঠারো বছর হয়তো হবে গজল এরকম ভাবে অনুষ্ঠান হচ্ছে। তার আগে আমরা দেখতাম কারুর বাড়িতে জলসা হলে আমি বিশেষ করে দেখেছি আমাদের ঘরের মা বোনেরাও গজল বলতো মাইক্রোফোন ধরে, তখন অত বুঝতো না, বলতো। তখন গজল ছিল কটা? তিনটে। প্রথম পৃষ্ঠা উল্টালেই একটা গজল হতো, আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কত কাল থাকবো আমি একা। আর একটা পৃষ্ঠা উল্টালেই, নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। এই ছোট ছোট বাচ্চাগুলো বুঝবে না, কারণ এসব গজলেরা শোনেনি। তারপর যখন আমাদের পশ্চিম বাংলার বুকে এস কে হাবিব দা আসলো, আপনারা অনেকেই চেনেন, যাকে আমরা গজল জগতের রাজা বলি, তখন তো আর গজলের শেষ নেই। ঈদ হলে খালি এস কে হাবিবদার গজল। আর সব থেকে ভালো লাগা গজল ছিল কি? ও সখিনা আর কি দোনা, ও সখিনা আর কি দোনা, ফিলো না তুমি চোখের পানি, ও সখিনা। এরা বলছে মোটা তুই বস, তো সখিনা গাইতে হবে না। গাইবো না, আমি জাস্ট বললাম। চলুন আমরা আবারও ইমরান ভাইয়ের কাছে যাই, সুন্দর নাতিয়া কালাম শুনি।
আচ্ছা,
আস নবী আপন ঘরে ফিরিয়া, ওরে তায়েফ হইতে আস নবী আপন ঘরে ফিরিয়া, আর যেখানে দে রাখেন কদম অন্যতে যাই সরিয়া। ওরে আকাশ বাতাস উঠল কাঁপি থর থর করিয়া, আর ফেরেশতারা কই খোদা পাক সইব কেমন করিয়া। ওরে খোদার হুকুম এলো এ তখন ফেরেশতা গণ আসিল, আর বেহুশ নবী শুয়েছিল, রুহ এসে বসিল। ওরে শোনেন শোনেন দয়ার রসুল, ওরে শোনেন শোনেন দয়ার রসুল, বলি আমরা তোমারে, আর তায়েফ শহর করব বিরান, ছাড়ব না আজ কাহারে। আমার দয়ার রসুল এ বলেন তখন, শোনো খোদার দুধ গো, আর মন কথা মুখ হইতে বলো না গো আর কখন। ওরে আমি নবী এ দয়ার রসুল, ওরা চিনিতে যদি পারিত, আর মন করে পাথর ওরা আমায় নাহি মারিত। মা খাদিজা পৃথিবীর এক নাম্বার নারী মা খাদিজা, কিছু বুঝতে পারছে নবীর কথা যে আমায় নবী কেন আসে না। তাই মা ফাতেমার বলে, মা একটু আগে যাও, তোমার আব্বা আসছে কিনা দেখো। ওরে মা খাদিজা আ বলেন ডাকি, শোনো গো মা ফাতেমা, ওরে মা খাদিজা আ বলেন ডাকি, শোনো গো মা ফাতেমা, আর তায়েফেতে গিয়েছেন নবী, হাই কি হলো জানি না। ওরে দেখো বেটি নজর করি, ওরে দেখো বেটি নজর করি, রাস্তা পানে চাগিয়া, আর তায়েফ হইতে দয়ার নবী আসে কিনা ফিরিয়া। ওরে ফাতেমা কই ও আম্মি জান, ও মা আসছে কে ওই ই দেখা যায়। আর কিন্তু আমার আব নই মাগো, ওমা বিবেকে আমার সাড়া দেয়। ওরে তায়েফ হইতে আস নবী আপন ঘরে ফিরিয়া, আর যেখানেতে রাখেন কদম অন্যতে যায় সরিয়া। ওরে পায়ের জুতা এ জমাট হলো আমার সোনার নবীর খুন, আর তবুও তিনি করিলেন ক্ষমা, এ যে বিশ্ব নবীর গুণ। জোরে বলুন।
এই দেখ, গেল লোক নাকি বলতে? সুবহানাল্লাহ বলতে পারছেন না? জোরে বলুন। এরকম বেজ্জতি হতে হবে আমার? সকালে বলেন সুবহানাল্লাহ কি অসুবিধা হচ্ছে? তা আওয়াজ আসছে না কেন? নাকি গুনাহ হবে?
मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में, आए नबी जितने दुनिया में, सबसे प्यारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो। भेजे खुदा ने, भेजे खुदा ने तुझको सलाम, भेजे खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। डूबा सूरज वापस पलटे, डूबा सूरज वापस पलटे, और सजन आ जाए जल के, डूबा सूरज वापस पलटे, और सजन आ जाए जल के, तुम जो चाहो वो हो जाए, तुम जो चाहो वो हो जाए, पल में क्या से क्या हो जाए, पल में क्या से क्या हो जाए, अल्लाह ही जाने, अल्लाह ही जाने तेरा मकाम, अल्लाह ही जाने तेरा मकाम। तू आका और मैं हूँ गुलाम, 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 तू आका और मैं हूँ गुलाम। तो একটি।